bpl জন্য আরেক বিদেশি তারকাকে দলে টেনে নিয়েছে সিলেট স্ট্রাইকার। সেটা হচ্ছে জিম্বাবুয়ের হার্ডহিটার ব্যাটসম্যান ব্রিয়ান বেনেট। সাম্প্রতিক সময় ধরেই ব্যাটে বলে জাঁকজমক করেছে এই তরুণ অলরাউন্ডার। শুধু যে ব্যাটিং পারফর্ম তা নয়, পাশাপাশি বল হাতেও দারুণ পারফরমেন্স করে যাচ্ছে। মোট কথায় সিলেট স্ট্রাইকার কম মূল্যে ভালো এক ক্রিকেটারকে দলে ভেড়াতে চলেছে। আপনারা হয়তো জানেন, বাংলাদেশের বিপক্ষে ঝড়ো এক ইনিংস গড়েছে। মিডল অর্ডার এই অলরাউন্ডারের সাথে কথাবার্তা প্রায় পাকাপোক্ত করে রেখেছে সিলেট স্ট্রাইকার। কিন্তু দুর্ভাগ্য, সিলেট স্ট্রাইকারের হয়ে সব ম্যাচে তাকে দলে নিতে পারেনি। অর্থাৎ তার সাথে চুক্তিবদ্ধ হয়েছে আট ম্যাচের জন্যই। কেননা পুরো bpl জন্য জিম্বাবুয়ের ক্রিকেট বোর্ড তাকে এনওসি দিবেন না। bpl কয়েকটি ম্যাচের আগেই দেশের ক্রিকেটে যোগ দিতে হবে তাকে।